এটা একটা ঘড়ি, কিন্তু এটা সময় বলে না। এটা বলে ভবিষ্যৎ মৃত্যু কার, কবে, কখন। 1921 সালের ফ্রান্সে এক রহস্যময় ঘড়ি আবিষ্কৃত হয়, যার কাঁটা সময়ের সঙ্গে নয়, জীবনের সঙ্গে চলত। ঘড়িটির মালিক দাবি করেছিলেন, ঘড়ির কাঁটা ঘুরে যেত কেবল তখনই যখন কারো মৃত্যুর সময় ঘনিয়ে আসত, আর কাঁটা থেমে যেত ঠিক মৃত্যুর 3 সেকেন্ড আগে। ঘড়ির কাঁটা চলছে, আমার সময় শেষ। অজস্র পরীক্ষা নিরীক্ষার পরেও কেউ বুঝতে পারেনি ঘড়িটি কিভাবে কাজ করে। কোনো ব্যাটারি নেই, কোনো স্প্রিং নেই, তবুও কাঁটা চলে কেবল মৃত্যুর সময়। ঘড়িটি এখন একটি মিউজিয়ামে রাখা, পাশে সতর্কবার্তা লেখা আছে, অনুগ্রহ করে ঘড়ির দিকে বেশিক্ষণ তাকাবেন না, আপনার সময় হয়তো এগিয়ে আসছে। ঘড়িটি এখনও চলছে। প্রশ্ন একটাই, পরের কাঁটা কাদের জন্য? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে বলুন আপনি যদি এই ঘড়ি দেখতেন কি করতেন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরও অদ্ভুত কাহিনী জানতে। ধন্যবাদ।